সুখ খুঁজতে গিয়ে কখন যে নিজেকে হারিয়ে ফেলেছি। সয়ে গেলে নাকি দুঃখটাও সুখ। আমি তো চেয়েছিলাম শুধু একটা নরম শিমুল তুলার জীবন। বসন্তের নরম বাতাসে উঠতে চেয়েছিলাম প্রজাপতির ডানায়। ফাগুনের কাঁচা হলুদ রোদে শুনতে চেয়েছিলাম এক শুভ্র কাকতাড়ুয়ার বেঁচে থাকার গান। তবে আপনার ইচ্ছাই চূড়ান্ত। আমার জীবনের এই কঠিন বাস্তবতা যদি আমার পাপের কাফফারা হয়ে থাকে, তবে আমায় ধৈর্য দিন। আর যদি এটি আমার পরীক্ষার অংশ হয়, তবে আমাকে তা অতিক্রম করার মতো তৌফিক দিন। দেহের মৃত্যুতে সবাই তো কাঁদে, কিন্তু মনের মৃত্যুতে শুধু নিজেকেই কাঁদতে হয়। কারণ মনের মৃত্যু আপনি আল্লাহ ছাড়া কেউ তো দেখতে পায় না। কতটা মানসিক চাপ আর যন্ত্রণা নিয়েও হাসি মুখে চলাফেরা করি, একমাত্র আপনি ছাড়া তো আর কেউ জানে না। তাই আমার সব আক্ষেপ, অভিযোগ শুধু আপনার কাছেই জমা রইল। যেখানে ঢেউ থামে না, সেখানেই স্বপ্ন কেন থেমে যায়? যে যার মতন চলে যায়, মেঘ যায়, রোদ যায়, কিন্তু আমার কোথাও যাওয়া হয় না। আমি শুধুই বিষণ্ণতায় পড়ে রই। জীবন যেন এক অমীমাংসিত প্রশ্নের মতো।